কিন্তু কাছে যে একটা তৃষ্ণা মেটায় মজা করে এগুলো তার পাচ্ছি না আমি। তো এটা হচ্ছে সেই দাদাটা আবার আসছে, আমারে বলতেছে, নাতি কি আমার পছন্দ হয় না? হ্যাঁ হবে না কেন। দাদা বলল, দেখো তোমার স্বামী তো এক মাস হয়েছে গেছে, তোমার কি কিছু মন চাচ্ছে না? আরে দাদা মন চাবে না কেন, মন তো চাই, মন আছে যেহেতু মন তো চাবে, কিন্তু কি করব বলো দাদা, আমার তো এই যৌবন জ্বালাটা সইতে পারি না। এক মাস হয়েছে নতুন নতুন বিয়ে করছি, 15 দিন রাইখে আমার স্বামী রাইখে চলে গেল একটু বাইরে, আমারও তো মন চায় কত কিছুই যে আমি এরকম আমার স্বামীর সাথে মজা করি, কিন্তু আমার স্বামী তো আর আমার কাছে নাই, এখন কি করবো দাদা আপনি একটু বলেন। দাদা বলল, আচ্ছা সমস্যা নাই, তুমি কালকে ঘরটা খোলা রেখো। আমি কই আচ্ছা দাদা ঠিক আছে। কয় তোমার সাথে গল্প বলবো তো এই জন্য। এখন দাদা কালকে আসছে, কালকে আমার কাছে আসছে, আমি ঘরের দরজা খুলে রাখছি। দাদা এসে আমার থেকে আমার কাপড় চাপড় খুলে সব এমন এমন করা করলো, মনে করেন আমি তো অবাক হয়ে গেছি যে আমার স্বামী যেটা পারে না এই 60 বছরের বয়স্ক দাদা কিভাবে করতেছে। তো আমি হচ্ছে একটা অবিবাহিত মেয়ে, আমার বিয়ে হয়নি এখনো। তো আমার বাড়ির পাশে একটা দাদা, প্রায় বয়স হচ্ছে কত হবে, 60 হবে, দাদার বয়সটা হবে 60। কিন্তু আমার যে একটা বয়ফ্রেন্ড ছিল, বয়ফ্রেন্ডটা হচ্ছে আমি ওকে অনেক ভালোবাসতাম, ও আমাকে অনেক ভালোবাসতো। পরে এমন একদিন পরে ও আমাকে বিয়ের প্রস্তাব দিল, আমি ওকে বিয়ের প্রস্তাব দিলাম। তো ঠিক আছে, তখন সে আমাকে বিয়ের প্রস্তাব দিল, পরে আমরা বিয়ে করে নিলাম। বিয়ে করার পরে তো আমার স্বামী আমার সাথে পারে না, তো আমাকে কিচ্ছুই পারে না। যা মানে এখন যে আমার বাড়ির পাশে যে দাদাটা ছিল, সে এসে বলল, আমাকে আবার নাতিন নাতিন বলতো, নাতিন তুমি কি ওর সাথে পারো? আমি কই হ্যাঁ পারি, কেন? বললো যে আরে তুমি আমার কাছে এসে দেখো না একদিন, তারপর দেখো আমি কেমনে তোমারে আনন্দ মজা দিতে পারি, কেমনে দেই, তারপর তুমি দেখো। এটা বলার পরে আমি বললাম, কেন আমার স্বামী আছে, আমি আপনার কাছে যাব কেন? পরে আমার স্বামী এক মাসের জন্য বাইরে গেছে। তো আমি আমার স্বামীরে, মানে আমার স্বামী যতই দূরে থাকে কথাবার্তা বলে, যতই দূরে থেকে কথাবার্তা বলুক, কিন্তু কাছে যে একটা তৃষ্ণা মেটায় মজা করে, এগুলো তার পাচ্ছি না আমি। তো এটা হচ্ছে সেই দাদাটা আবার আসছে, আমারে বলতেছে, নাতি কি আমার পছন্দ হয় না? হ্যাঁ হবে না কেন। দাদা বলল, দেখো তোমার স্বামী তো এক মাস হয়েছে গেছে, তোমার কি কিছু মন চাচ্ছে না? আরে দাদা মন চাবে না কেন, মন তো চাই, মন আছে যেহেতু মন তো চাবে, কিন্তু কি করব বলো দাদা, আমার তো এই যৌবন জ্বালাটা সইতে পারি না। এক মাস হয়েছে নতুন নতুন বিয়ে করছি, 15 দিন রাইখে আমার স্বামী রাইখে চলে গেল একটু বাইরে, আমারও তো মন চায় কত কিছুই যে আমি এরকম আমার স্বামীর সাথে মজা করি, কিন্তু আমার স্বামী তো আর আমার কাছে নাই, এখন কি করব দাদা আপনি একটু বলেন। দাদা বলল, আচ্ছা সমস্যা নাই, তুমি কালকে ঘরটা খোলা রেখো। আমি কই আচ্ছা দাদা ঠিক আছে। কয় তোমার সাথে গল্প বলবো তো এই জন্য। এখন দাদা কালকে আসছে, কালকে আমার কাছে আসছে, আমি ঘরের দরজা খুলে রাখছি। দাদা এসে আমার থেকে আমার কাপড় চাপড় খুলে সব এমন এমন করা করলো, মনে করেন আমি তো অবাক হয়ে গেছি যে আমার স্বামী যেটা পারে না এই 60 বছরের বয়স্ক দাদা কিভাবে করতেছে। মানে নিজের ভিতরে অনুভব আসছে যে একটা ইয়াং ছেলে পারে নাই, আর 60 বছর একটা বুড়ো হয়ে সে কিভাবে চালিয়ে আমার রাখতেছে। এমন আমি অনেক মজা পাচ্ছি ও দাদার কাছ থেকে, যে দাদা আমাকে অনেক আনন্দ ফুর্তি দিচ্ছে যে আমার স্বামী যেটা পারে নাই সেটা আমার দাদা দিতেছে। দাদা বলতে পাশের বাড়ির দাদা। তো আমার অনেক ইচ্ছা ছিল যে এরকম একটা দাদার মতো একটা লোক পাইতাম, আমার সব সময় এই মজা করে রাখতো, সব সময় আমাকে সারা শরীর চেটে চেটে রাখতো, আমি এত খুশি হইতাম। কিন্তু আমার স্বামী তো সেটা পারে নাই, আমার দাদা যেরকম পারে। দাদাকে বললাম, দাদা তুমি যে তোমার যে 60 বছর হয়ে গেছে, তুমি এটা বলো তো দাদা, তুমি এই বয়সে এত পারো কেন? দাদা বলল, আরে তোর স্বামী যেটা না পারে সেটা আমি করে তোরে দেখাইতেছি।
পারবো না মানে আমি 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 বুড়ো হয়ে গেছি, আমার বয়স তো আর বুড়ো হয় নাই, আমি নাই, আমার বয়স নাই 60 বছর, কিন্তু আমি তো আর বুড়ো হইনি। আরে নাতি, তোরে যতদিন মজা, তো জামাই যতদিন না আসে ততদিন আমি মজা দিব, সমস্যা নাই। তুই যদি কস আচ্ছা দাদা সমস্যা নাই, আমার স্বামী এখন আসলেও চলে না আসলেও চলে, কারণ দাদার আমি পেয়ে গেছি না, দাদার মতো একটা লোক যদি আমার কাছে সবসময় থাকে তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাবে, যে আমার মনের আশাটা পূর্ণ হবে, আমার যে একটা মনের জ্বালাটা মিটবে, সেই জ্বালাটা মিটবে। দাদা একটা কথা কই দাদা। হ্যাঁ বলো নাতি। দাদা তোমার অযোগ্য সাপটা এত বড় কেন দাদা? আমার স্বামীরও কিন্তু এত বড় না অযোগ্য সাপটা। আরে নাতি তুই যদি এটা বুঝতি রে নাতি তাহলে তো বলতি না। নাতি শোন, এই অযোগ্য সাপ আমি অনেক যত্ন করে বড় করছি, এই শুধু তোর এই গর্তেতে আমি যাব বইলে, এটা জানোস নাতি? দাদা সত্যি কইতেছো তুমি? তা তুমি আগে কইলা না কে দাদা? তুমি যদি আগে আমার বলতো তাহলে ওর সাথে আমি বিয়ে বসতাম না, তোমার সাথে আমি বিয়ে বসতাম। আরে নাতি এই বয়সে কি আর বিয়ে করা যায়? এই তোর আমি মজা দিতেছি, তুইও মজা নিতেছিস, এইটুকুই থাক, তাছাড়া বিয়ে করার দরকার নাই, কারণ আমি হলো বয়স্ক হয়েছি। আরে দাদা বয়স্ক বয়স্ক কইও না, তুমি যা পারো এখন একটা ইয়াং পোলাও তা পারবে না, বোঝো নাই? দাদা তোমার না অযোগ্য সাপটা দাদা আমার এত পছন্দ হয়েছে বলার বাইরে। দাদা আমার মনে কি চাই জানো, তোমার অযোগ্য সাপটা আমার গর্তে আমি সবসময় ভরে রাখি, মনে চাই যে সবসময় সারাক্ষণ ভরে রাখি যাতে তুমি না যাইতে পারো। আরে নাতি তুই সত্যি কইতেছোস? আচ্ছা ঠিক আছে। তো ভাই বোনেরা আপনাদের বলি যে একটা বুড়ো লোক হয়ে যদি তার একটা মেয়েকে তার ভালোবাসা দিতে পারে, একটা ইয়াং ছেলেও তাও দিতে পারে না। একটা বুড়ো যেটা দিতে পারে সেটা ইয়াং ছেলেরাও পারবে না। এজন্য বলছি বুড়ো লোকদের সম্মান করবেন, ভালোবাসা দিবেন। আর যদি কোনো বুড়ো লোক আপনারে বিয়ে করতে চায় বিয়ে বসবেন, কারণ ইয়াং ছেলেদের চেয়ে বুড়োরা বেশি পারে সব কিছুতেই। তো আপনারা এই কথাগুলো আপনারা হেডফোন দিয়ে শুনবেন, যাতে কোনো বাচ্চা কাচ্চা যেন না শুনে যে এগুলো কথা। তো আপনারা আমার পাশে থাকবেন সবসময়, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আপনাদের অনুরোধ, অনেক অনেক অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, যাতে আপনাদের মাঝে আবারও আসতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।